আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলায় মৎস্যজীবীদের জন্য থাকছে সতর্কবার্তা। তবে আঠাশ অক্টোবর থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ইতিমধ্যে যারা কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন তাদের ফিরে আসার জন্য বলা হয়েছে। ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় একশো দশ কিলোমিটার। তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে সারা বাংলায় বৃষ্টির প্রভাব রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এক নজর দেখে নেওয়া যাক। মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। তবে সব জেলার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথায় কোথায় হতে পারে বৃষ্টি এক নজর দেখে নেওয়া যাক। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে ছয় জেলাতে। বৃষ্টি হতে পারে হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। বৃহস্পতিবারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদে।